তারপরে আমি
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো ১লা মে, বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো সারা মাত্রই দেখছি ছোটি এদিকে কাঁঠাল কাটতে বসেছে। আসলে সেদিন আমরা ঘরের পেছনে আম কুড়াতে গেছিলাম না, সেদিন এই কাঁঠালটাও ঘরের পেছনের একটা গাছ থেকে নিয়ে এসেছিলাম। ছোটি আমাকে বেশ কয়েকদিন ধরে বলছিল, মেজদি একদিন কাঁঠালের এঁচোড় রান্না করে খাওয়াবে, আমি তোমাকে কেটে কুটে দেবো। আমি বলেছিলাম ঠিক আছে। তো সেদিন আমরা ঘরের পেছন থেকে নিয়ে এসেছিলাম, তারপরে ও চলে গেছিলো বাপের বাড়িতে, আমি আবার কালকে বাটার চিকেন করেছিলাম। তো আজকে সকালবেলায় ছোটি বলল যে আজকে তাহলে কেটে দিই, তুমি আজকে রান্না করো। তো আমি বললাম ঠিকই আছে, কাটো। এই কাঁঠালটা যেহেতু গাছ থেকে বেশ কয়েকদিন আগে পাড়া, তাই কাঁঠালটা না একটু নরম নরম হয়ে গেছে। ছোটির খুব একটা পছন্দ হচ্ছে না। ও বলছে এটা গরুকে দিয়ে আসি, আরেকটা গাছ থেকে নিয়ে আসি। আমি বললাম তার কোনো দরকার নেই, আজকে বরঞ্চ এটা খাই, অন্য একদিন দিনের দিন পেরে সেদিনই কাঁঠাল রান্না করে খাওয়া যাবে। এদিকে তাপসবাবু মাঠ থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে একদম টাটকা পাটের শাক। আসলে কি বলতো, গ্রামের দিকে না শাকসবজির খুব একটা অভাব হয় না, সেই জন্যে শাকসবজির কদরটাও গ্রামের মানুষের কাছে একটু কম। অনায়াসে যদি কোনো জিনিস একটু খারাপ হয়ে যায় ফেলে দিতে পারে, কিন্তু যারা কিনে খায় তাদের সত্যিই গায়ে লাগে। আমিও যদি দীর্ঘদিন বাইরে না থাকতাম তাহলে হয়তো আমিও সেই একই কাজ করতাম। ছোটকে হয়তো বলতাম ঠিক আছে কাঁঠালটা ফেলে দাও, আরেকটা কাঁঠাল গাছ থেকে কেটে নিয়ে আসি। যেহেতু বহু বছর ধরে বাইরে আছি, নিজের পেটের জোগাড় করতে কতটা কষ্ট হয় সেটা আমি নিজে বুঝি, সেই জন্যে কোনো জিনিস ফেলতে সত্যিই খুব কষ্ট হয়, গায়ে লাগে। একটা সময় আমার শ্বশুরবাড়িতে দেখতাম গামলা ভর্তি ভর্তি ভাত গরুকে দেওয়া হতো। তখন আমাদের ঘরের চালই হতো, মানে আমার শ্বশুরমশাই ধান লাগাতেন। কিন্তু এখন দেখি ওনারা সবাই চাল কিনে খান, আর এখন ওনারাও ঠিক মেপেই রান্না করেন। এখন আর গামলা ভর্তি ভাত ফেলেন না। তো এটাকেই বলে সময়। তো আমি এদিকে টাটকা শাক পেয়ে বসে পড়েছি কিছুটা শাক নেওয়ার জন্যে। এবছরে এখনও পাট শাক খাইনি, আর পাট শাক খেতে তো বেশ ভালোই লাগে। তবে জানো তো, আগে আমাদের হাটে এই সমস্ত শাক বিক্রি হতো না। এই যেমন ধরো পাট শাক, বতুয়া শাক বা বেলে শাক, আসলে এই সমস্ত শাক তো দুপা হেঁটে মাঠে গেলেই পাওয়া যেত। পাট নিড়ানোর সময় এই সমস্ত পাটের গাছগুলো কিন্তু তুলে ফেলেই দেওয়া হয়, এগুলো কিন্তু বিক্রি করা হয় না। অনেকে বাড়িতে গরু থাকলে গরুকে খাওয়ানোর জন্য নিয়ে যায়, আবার কেউ হয়তো নিজেরা একটু খাওয়ার জন্য নিয়ে আসে। তো আজকে তাপস এনেছে, ভালোই করেছে। তো আমি ছোটিকে বললাম পাট শাক তোমরা খাও। ছোটি বলছে ও পাট শাক রান্না করতে পারে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আজকে আমি রান্না করব, তোমাকে দেব। আমি বেশ কিছুটা পাট শাক বেছে ঘর থেকে একটা ঝুড়ি নিয়ে এলাম, আর এখন শাকগুলো একটু নিয়ে যাব। কচি শাক তো, তাই একদম মাথার ওপর থেকে ছিঁড়ে নিয়েছি। আলাদা করে পাট শাকের পাতার উপরে যে শীষটা থাকে সেগুলো আর ফেলিনি, কারণ ওগুলো এমনিতেই গলে যাবে। তো এখন শাকটাকে রেখে আমি যাব একটু স্নান করতে।
স্নানটা সেরে নিয়েছি আর এখন জামা কাপড়গুলোকে একটু মেলে দেব। আজকে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি, তার কারণ হলো সকালবেলায় মোটর চালিয়েছি আর মোটরের এমন শব্দ যেটা আমারই ভালো লাগছে না। আর আমার মনে হয়েছে যে ভিডিওতে ওরকম শব্দ হলে তোমাদেরও সেটা শুনতে ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম ঠিক আছে একটু কষ্ট করে ভয়েস ওভার দিয়েই ভিডিও বানাই। তো জামা কাপড়টা মেলেই ঘরে আসতেই দেখছি ছোটি এদিকে ডাল, পাঁপড় ভাজা, পটল ভাজা নিয়ে এসেছে। সেই সাথে আজকে তাপস দুধটাও এনে দিয়েছে, মানে ওদের দুধটা আনতে গেছিলো, আমারটাও নিয়ে এসেছে। আর আমি ওইদিকে ঘরে এসে এখন একটু সিঁদুরটা পরে নিলাম, সেই সাথে একটা টিপও পরলাম। আমি তো তোমাদের বলেছি টিপ পরা আমিকে আমি ভীষণ ভালোবাসি। আর তারপর কল থেকে এক বালতি জল নিয়ে এসেছি, আর এসেই না এক কাপ চায়ের জল বসিয়ে দিয়ে আমি খানিকটা শুকনো মুড়ি নিয়ে বসলাম খেতে। আজকে আর সকালবেলায় তেমন করে কিছু বানাতে ইচ্ছে করছে না, সেই সাথে থাইরয়েডের ওষুধটা না অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, তো সেই জন্যে ভাবছি আজকে শুকনো মুড়িই খাই। আর ঘরে না চানাচুরটাও শেষ হয়ে গেছে, একটু ছাতু মুড়ি মেখে খাওয়া যেত, কিন্তু চানাচুর ছাড়া না ছাতু মুড়িটা খুব একটা ভালো লাগে না। আমার আবার খাওয়া দাওয়াতে নখরা প্রচুর, বুঝলে তো। যাই হোক, মুড়িটা খেতে একটু অসুবিধা হচ্ছিল, তার জন্যে চাটা নিয়ে এলাম। আর এবার চা মুড়িটা আগে খাবো। চা দিয়ে মুড়ি খেতে খুব একটা সমস্যা হয় না, মুড়িটা ঠিক অনায়াসে খাওয়া হয়েই যায়, তো সেই জন্যেই চাটা বানালাম। আমার চা মুড়িটাও খাওয়া হলো। আর এদিকে দেখছি ছোটিও কাঁঠাল কেটে নিয়ে চলে এসেছে। এটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ কাজ, অনেকটা সময় ওর লেগেছে। আমিও কাঁঠালটাকে একটু ভালো করে ধুয়ে লবণ জলের মধ্যে একটু ভাপ দেওয়ার জন্য বসাচ্ছি। আমি সাধারণত কাঁঠালে খুব একটা ভাপ দিই না, তবে আজকে দিচ্ছি। সেই সাথে পাট শাকটাও একটু ভিজিয়ে দিচ্ছি। ওদিকে আবার ছোটি আমাকে ডাকছে, একটা কাকা এসেছেন শাখা বিক্রি করতে। তো ছোটি না অনেক দিন থেকেই শাখা নেবে বলছিল, ওর জন্যে নয়, ওর মায়ের জন্যে শাখা নেবে। তো এখন কাকা শাখা দেখাচ্ছেন, দেখি। আমি যদিও খুব একটা ভালো শাখার ব্যাপারে কিছু বুঝি না, তবে জানো তো বিয়ের পর থেকে অনেকবার আমার শাখা বেড়েছে। আসলে বিয়ের আগে না চুড়ি টুড়ি পরার অভ্যাস আমার খুব একটা ছিল না, হাতে কিছু পরলেই আমার ভীষণ অস্বস্তি ফিল হতো। আমি 5 মিনিটের মধ্যেই হাত থেকে খুলে ফেলতাম। তো সেই জন্যে আমার মায়ের খুব চিন্তা ছিল যে বিয়ের পর আমার মেয়ে হাতে শাখা রাখবে তো। তবে দেখো বিয়ের পর দিব্যি এতগুলো বছর ধরে শাখা পলা পরছি, এখন একটুও অস্বস্তি ফিল হয় না, বরঞ্চ ভীষণ ভালো লাগে। তো এই যে শাখাটা দেখছো, এটাই ছোটি ওর মায়ের জন্যে নিল। আমি ওইদিকে ঘরে এসে কড়াইতে একটু তেল দিয়ে তেলের ওপরে দিয়ে দিলাম কয়েকটা রসুন, আর রসুনটাকে একটু ভেজে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি রাঁধুনি দিলাম। আর এবার পাট শাকটাকে দিয়ে দিচ্ছি। পাট শাক আমরা এভাবেও করি, সেই সাথে মাছ দিয়েও করি। ছোটো মাছ, বাটা মাছ, এই জাতীয় মাছ দিয়েও কিন্তু পাট শাক আমরা খাই। পাট শাক নয়, সব শাকই আমরা মাছ দিয়ে করি।
আর এদিকে কাঁঠালটা একটু ভাপ দিয়ে নিয়েছি, কাঁঠালটার জলটা ফেলে দিলাম। আর এদিকে নেতুবাবু চলে এসেছে আমার কাছে পড়ার জন্যে। ও ইদানিং খুব দুষ্টামি করছে, তো আমি ওকে বলেছি তুমি ঘুমানোর আগে আমার কাছে একটু পড়বে, তারপর তুমি ঘুমোতে যাবে। তো সেই জন্যে চলে এসেছে পড়ার জন্যে। আর এখন এসে আগে আমাকে হাজারটা কথা শোনাচ্ছে।
খেয়ে তারপর তিনটা আম খেয়ে তারপরে আম খেলো, তারপর শক্তি হয়ে গেল।
ঠিক আছে, বসো বসো। ঠিক আছে, হ্যাঁ শক্তি হয়ে যায়।
মাম ওইগুলো খেয়েছি।
আগে দুধটা খাও, দুধ খেলে শক্তি হবে।
আজকাল নেতুবাবুর দুষ্টামি যেমন বেড়েছে, সেই সাথে ওর পাকা পাকা কথা শুনলে যে কোনো মানুষ ভাববে হয়তো ওকে কেউ শিখিয়ে দিয়েছে। তবে যাই হোক, নেতুবাবুর একটা গুণ আমার খুব ভালো লাগে, আমি যদি ওকে কিছু বলি সেটা ও শোনে। আর এদিকে ওকে পড়তে বসিয়ে আমি একটুখানি মশলা করে নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো এটা এঁচোড়ের জন্যে করেছি। আর নেতুবাবুকে বললাম আগে দুধটা খেয়ে নাও। তো যখন ওর মা বাবার কাছে দুধ খায় তখন একটু দুষ্টামি করে, কিন্তু আমি যদি ওকে দুধ খেতে বলি একদম ঢকঢক করে দুধ খেয়ে নেবে। বর্তমানে নেতুর মা বাবা আমাকে গাব্বার শের বানিয়ে দিয়েছে। মানে যখন নেতুবাবু কোনো কথা শোনে না তখন নেতুর বাবা নেতুর মা দুজনাই বলে জেম্মাকে ডাকবো, জেম্মা আসছে, জেম্মা বকবে, জেম্মা মারবে, মানে আমাকে ভয় দেখায়। আমি ওর কাছে ভিলেন হয়ে যাচ্ছি। তবে ঠিক আছে, বাড়িতে কাউকে অন্তত একটু ভয় পাওয়ার দরকার। আমাদের নেতু কাউকে ভয় পায় না, আমাকেও ভয় পায় না। দেখে মনে হচ্ছে আমাকে ভয় পায়, না না আমাকে ভয় টয় পায় না, তবে ওই আর কি একটু ধমক দিয়ে কখনো কখনো রাখতে হয়। তো আমি এদিকে কড়াইতে আলু ভাজতে বসালাম, এঁচোড়ের আলুটাই বসালাম। আর এদিকে আমার পাট শাকটাও হয়ে গেছে, পাট শাকটা শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এদিকে ছোটি বলছে মেজদি এঁচোড় করছো একটু চাটনি করবে না? তো আমি বললাম কয়েকটা আম তাহলে কেটে দাও। ও আমগুলো কেটে ধুয়ে দিয়েছে। আর আমি ওইদিকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমটা বসিয়ে দিলাম। আর এদিকে নেতুবাবুর পড়াশোনাও হয়ে গেছে, ওর ঘুমের টাইম হয়ে গেছে, ওর মা এখন ঘুম পাড়াবে। তো আমি বললাম ঠিক আছে, সমস্ত ব্যাগপত্র ভালো করে গুছিয়ে নাও। সব বইগুলোই ব্যাগে ভরে ফেলেছে, তবে এই বইটা একটু বড় তো ও ব্যাগে ঠিকঠাক করে ভরতে পারছে না, দাঁড়াও আমি একটু ভরে দিই। তো ব্যাগের মধ্যে ওর বাকি বইগুলোকে একটু ঠিকঠাক করে ভরে দিলাম। আর এবার ব্যাগের চেনটা বন্ধ করে ওনার পিঠে আবার ব্যাগটাকে ঝুলিয়েও দিতে হবে। এ ঘর থেকে ও ঘরে পা রাখবে, তাতেও ওনার ব্যাগটা পিঠে ঝোলানো চাই, আর এটা সবসময়ই ও করে। তো সেই জন্যে আমি ওর পিঠে ব্যাগটাকে ঝুলিয়ে দিচ্ছি। এবার ও যাক ঘুমোতে, আমিও আমার বাকি কাজগুলো করি। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি একটা থালায় তুলে নিলাম। আর তারপর ওই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা দিলাম। সেই সাথে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। যেভাবে কষিয়ে রসিয়ে মশলাপাতি দিয়ে মাংস রান্না করা হয় আমি ঠিক সেভাবেই আজকে এঁচোড়টা রান্না করব।
তবে তার আগে আমি একটুখানি ছাতুর শরবত করে নিলাম। শুধু একটু লবণ আর একটুখানি লেবু দিয়েছি। আর এবার এই ছাতুর শরবতটা বসে একটু খাবো। ততক্ষণে আশা করছি পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। সকালবেলায় শুকনো মুড়ি খেয়েছি তো, তাই ভাবছি আজ একটু ছাতুর শরবত খেয়ে নিই। তবে একদমই টক হয়নি, লেবুটা আমার কাছে নেই, সামান্য একটু লেবু ছিল। তো যেমনই লাগুক না কেন এটা শরীরের জন্যে খাওয়া ভালো, তাই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে এঁচোড়টাকে আমি প্রথমে খানিকক্ষণ একটু ভেজে নেব। আমি প্রথমে ভেবেছিলাম যে আগে এঁচোড়টাকে তেলে ভেজে তারপর মশলা কষিয়ে তারপর এঁচোড়টা দেব, কিন্তু পরে মনে হলো যে ওভাবে যদি আমি রান্না করি তাহলে আরও বেশি তেল ব্যবহার হবে। এমনিতেই এঁচোড় রান্না করতে প্রচুর তেলের প্রয়োজন হয় আর আমি যথেষ্ট তেল দিয়েছি, তো সেই জন্যে আমি আর ওভাবে রান্না করলাম না। এঁচোড়টা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়ে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে একটু কষিয়ে নেব। এইদিকে চাটনির আমটাও বেশ ভালো মতো গলে গেছে। আর এবার আমি এর মধ্যে দিচ্ছি খানিকটা গুড়। এই আমগুলো এত টক, মানে আগের দিন বাজার থেকে আনা আমগুলো যতটা মিষ্টি ছিল এগুলো ঠিক ততটাই টক। অনেক দিন থেকে ফ্রিজে আখের গুড় ছিল, তো সেই জন্যে আখের গুড় দিয়েই আজকে চাটনিটা করছি, গুড়টা ব্যবহার হয়ে যাবে। সেই সাথে এদিকে এঁচোড়ে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, আর এবার দিচ্ছি জিরে গুঁড়ো, খানিকটা লবণ দিয়ে দিলাম, আর সেই সাথে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর এবার সমস্ত কিছু আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তবে তার আগে কিছু গোটা রসুনও দিচ্ছি। আমি এর আগে কখনো এঁচোড়ে গোটা রসুন ব্যবহার করিনি, আজ প্রথম দিচ্ছি, দেখা যাক খেতে কেমন লাগে। তবে এদিকে চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম চাটনি। আর এদিকে ছোটি চলে এসেছে তাপসের জন্য একটু শাক নেবে বলে। আমি ভেবেছিলাম ওদের খাওয়া দাওয়া হওয়ার আগেই হয়তো এঁচোড়টা হয়ে যাবে, তবে এখনও আমার রান্নাটা হয়নি। তাপসের একটু তাড়া আছে, সেই জন্যে ও খেতে বসে গেছে। তবে ছোটি এখনও বসছে না, ও পরে বসবে। এবার এঁচোড়ের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদ। আর এবার ভালো করে আরও কিছুক্ষণ একটু সমস্ত কিছু ভেজে নেব। এতক্ষণ এঁচোড়টা কেমন সাদামাটা লাগছিল, হলুদ দেওয়ার পর রঙটা কেমন পাল্টে গেল বলো তো। এঁচোড়টা ভালো মতো ভাজা হয়ে গেছে, সমস্ত মশলা কষানো হয়ে গেছে, নিচে লাগতে শুরু করেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, তবে আজকে আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। আর এবার এঁচোড়টাকে একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে কিছুক্ষণের জন্যে একটু ঢেকে দিলাম। এটা আস্তে আস্তে হোক, ততক্ষণে আমার এদিকে কিছু বাসন জমেছে, এই বাসনগুলোকে একটু ধুয়ে নিই। বাসন সারাদিনে যে কতবার ধুতে হয় তার কোনো ঠিক নেই। আর আমি তো তোমাদের বলেছি একবারে অনেক বাসন মাজতে আমার ভালো লাগে না, আমি অল্প অল্প করে বাসন যখন হয় সেগুলো ধুয়ে ফেলার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু করছি না।
আমি জানো তো একদম ছোট কাঁঠালের এঁচোড় খেতে পছন্দ করি না, একটু বীজ হলে তবেই আমার ভালো লাগে। আমি যখন প্রথম বাজারে কাঁঠাল দেখেছিলাম আর ওইটুকু ছোট কাঁঠাল দেখেছিলাম, তখন আমার মনে হয়েছিল এই কাঁঠাল কেউ খায় নাকি, এগুলো তো আমরা ফেলে দিই। তো যাই হোক, পরে জানতে পারলাম যে না, এঁচোড় সবাই ওই ছোট ছোট কাঁঠালেরই খায়। আসলে আমি আমার বাপের বাড়িতে কখনো অত ছোট কাঁঠালের এঁচোড় খাইনি, আর আমাদের না কোনোদিন কাঁঠাল কিনে খেতে হয়নি। আমার ঠাকুরদাদার পুকুর পাড়ে অনেক কাঁঠালের গাছ আছে আর তাতে প্রচুর কাঁঠাল হতো। তো স্বাভাবিক, বাড়ির জিনিস ঘরের জিনিস থাকলে তার কদর তো একটু কমই হয়, আমি তো প্রথমেই বললাম তোমাদের। তো সেই রকমই আমাদের সাথেও হতো। আমি তো দেখেছি আমাদের কাঁঠাল গরুতে খেত, মানে গরুকে দেওয়া হতো, এত কাঁঠাল হতো। পাড়ার লোক তো খেতই, বিক্রিও করা হতো, সেই সাথে গরুও খেত। তো সবশেষে আজকে আমি এঁচোড়ে দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা আমি আগে কখনো দিইনি, আজ প্রথম দিলাম। আর এবার একটা প্লেটে খানিকটা তুলে নিচ্ছি। আমার শ্বশুরমশাই বাইরে খেতে বসেছেন, ওনাকে বললাম এঁচোড় রান্না করেছি একটু নেবে? তো উনি নিতে চাইলেন, তাই ওনাকে একটু দিয়ে এসে আমি বাকি এঁচোড়টা গামলাতে ঢেলে নিয়েছি। তবে আমার শ্বশুরবাড়ির লোকজন আমার রান্নাবান্না একটু কমই পছন্দ করেন। যতটুকু নিয়েছিলাম প্রায় ততটুকুই ফেরত চলে এসেছে বলতে পারো। আমার থালাতে যতটুকু ছিল ততটুকু আমার শ্বশুরমশাই আবার ফেরত দিয়ে দিয়েছেন, মানে উনি একটুখানি নিয়েছেন টেস্ট করার জন্যে, কারণ ওনার কাছে আরও তরকারি ছিল। আর সেই সাথে আমার তরকারিতে না একটু ঝালটা কম হয়, আর আমাদের বাড়ির সবাই প্রচণ্ড ঝাল খায়, তো সেই জন্যে ওনাদের একটু অসুবিধা হয় আমার খাবার দাবার খেতে। তবে ওটা কোনো ব্যাপার নয়, সবার টেস্ট সমান হয় না। আমিও আমার দুপুরের খাবারটা বেড়ে নিয়ে বসে পড়েছি। আর আজকে কোনটা ছেড়ে কোনটা খাবো, এত কিছু না আমি একসঙ্গে খেতে পারি না। তবে পাট শাকটা আজকে আমি অবশ্যই খাবো। তবে জানো তো, ছোট চিংড়ি মাছ দিয়ে না পাট শাক খেতে খুব ভালো লাগে। আগে আমার ঠাকুরদাদার পুকুরে প্রচুর চিংড়ি মাছ হতো, আর সেই চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করা হতো, খেতে যে কী ভালো লাগতো, সেই স্বাদ আজকে হয়তো পাচ্ছি না। তবে হ্যাঁ, আজ প্রথম খাচ্ছি তো খেতে সত্যিই ভালো লাগছে পাট শাকটা। আমার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু শাক মাছ অতটা পছন্দ করে না একসঙ্গে, কিন্তু আমার বাপের বাড়িতে শাক আর মাছ ভীষণ প্রচলিত। তবে শাকটা খেতে তো ভীষণ ভালো লাগলো। আর এবার এঁচোড়টা খেয়ে দেখি, এঁচোড়টা খেতেও বেশ ভালো হয়েছে। তবে এঁচোড়ের ঝোলটা না একটু পাতলা হয়ে গেছে, আর কিছু আলু গলিয়ে দিলে ভালো হতো, তবে আলুর পরিমাণটা একটু কম হয়ে গেছে। জানি তোমরা অনেকে বলবে এত আলু দিয়েছো তাও তোমার মন ভরছে না। কি করব, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। আলুটা দিয়ে একটুখানি ঝোলটাকে গাঢ় করলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগতো।
তবে যাই হোক, দেখা যাক, আমার তো যেমন লাগলো তেমনই বললাম। বলতে পারো আজকে আমি রান্নাবান্নার খুঁত ধরতে বসেছি, তো সেই জন্য একটু খুঁত বের করলাম। তবে এটাও ঠিক, ভীষণ তৃপ্তি করে খেলাম। আর এবার সবশেষে চাটনিটা একটু টেস্ট করি। সত্যি কথা বলতে শেষ পাতে যদি একটু চাটনি পাওয়া যায় তাহলে খাবারটা একদম জমে যায়। আর আজকের চাটনিটা খুবই ভালো লাগছে খেতে, সব থেকে ভালো হয়েছে চাটনিটা। টক আম তো, টক টক মিষ্টি মিষ্টি লাগছে, খুবই তৃপ্তি করে খাচ্ছি আমি। আমার খাবারটা পুরো সম্পূর্ণ হলো। চাটনিটা না হলে না খাবারটা সম্পূর্ণ হতো না, অসম্পূর্ণ থেকে যেত। তো খেয়ে দিয়ে বাসনগুলোকেও একটু ধুয়ে নিয়েছি, সেই সাথে গ্যাসটাকেও একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। যদিও আমি রাত্রিবেলাতেই গ্যাস মুছি, কিন্তু আজকে একটু দুপুরবেলাতেই মুছে নিলাম। গ্যাসটা একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্যেই মুছলাম। এদিকে ছোটিও স্নান সেরে খাবারটা বেড়ে নিয়ে বসে পড়েছে খেতে। আর আমিও চলে এসেছি ছোটির কাছে জানার জন্যে যে পাট শাক আর এঁচোড় কেমন হয়েছে খেতে। ছোটি বলছে আমি পাট শাক এভাবে কখনো খাইনি, কিন্তু আজকে বেশ ভালোই লাগছে খেতে। তাপসবাবুও ভালো খেয়েছে। তবে জানো তো, ছোটি কিন্তু এইরকম বীজ হওয়া কাঁঠালের এঁচোড় খেতে পছন্দ করে না, কিন্তু আজকে ওর এঁচোড়টা ভালো লেগেছে। আমার মতন কোনো রকম কোনো খুঁতও বের করেনি। ও বলছে আমার তো খুব ভালো লাগছে খেতে। তো এখন ছোটি খাওয়া দাওয়া করছে, আর ওদিকে নেতুবাবু উঠে গেছে ঘুম থেকে। আর ঘুম থেকে উঠে সোজা এসে বসেছে আমার পেটের ওপরে। এদিকে ছোটি খেয়ে দিয়ে নেতুবাবুর জন্য ভাত মেখে নিয়ে বসে আছে, কিন্তু ও আমার পেটের ওপর থেকে কিছুতেই নামবে না। ওর মা সমানে ডাকছে, কিন্তু ওর মায়ের কথা বিন্দুমাত্র কর্ণপাত করছে না। ও ওর কাজ করেই যাচ্ছে। অনেকবার করে বলার পর নামলো ঠিকই, তবে ভাত খাওয়ার জন্যে বসছে না। ও ভাবলো ও হয়তো পালিয়ে যেতে পারবে, কিন্তু ওর মা ওকে ধরে ফেলেছে। আর আমিও গেছিলাম একটু কাকিমাদের বাড়িতে। অর্ক ভীষণ কান্না করছিল, ওর কান্না শুনেই গেছিলাম। গিয়ে দেখি ওর জ্বর এসেছে, মাথায় জল টল ঢালা হলো, তারপর ওকে কোলে নিয়ে খানিকক্ষণ একটু ঘুরলাম। এখন কান্নাটা বন্ধ হয়েছে, এখন বাচ্চাটাকে অনেকটা ফ্রেশ লাগছে। আর এখন ওকে নিয়ে এসেছি আমাদের এদিকে। আর এবার অর্কবাবুকে ছুটির কাছে দিয়ে আমি চলে এসেছি ছাদে এই গাছগুলোতে জল দেওয়ার জন্যে। তোমাদের তো বলেছি শাকের গাছগুলো তুলে ফেলবো, তবে যতদিন না তুলছি ততদিন জল দিতেই হবে। সেই সাথে নেতুবাবুও এসেছে, আর নেতুবাবু এসে বসে পড়েছে। বালতি কতক্ষণে ভরবে সেটাই ওর চিন্তা। তবে ও বালতি ভরার আগেই জল ঢালতে শুরু করে দেয়, মানে আসার সঙ্গে সঙ্গে দুষ্টামি শুরু হয়। আর আমি যদি কিছু বলি আমাকে এটা ওটা দিয়ে ঠিক বুঝিয়ে দেবে। তবে কারি পাতার গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। কারি পাতার গাছটাকে দেখলে আমার যে কি ভালো লাগে সে কথা আর কি বলবো তোমাদের। সেই জন্যে তোমাদেরকেও প্রত্যেক দিন কারি পাতার গাছটাকে দেখাই, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগে বলো। তো চলো, এখন আমাদের জল দেওয়া হলো, এবার আমরা নিচে যাব। নিচে এসে হাত মুখটা ধোয়ার জন্যে বাথরুমে ঢুকেছিলাম। এমন সময় ছোটি ডাকলো। আমি ভাবলাম হয়তো নেতুবাবু কিছু দুষ্টামি করেছে। আমি বেশ কড়া সুরে ওর উত্তরটা নিলাম। বাইরে এসে দেখছি আমার সঙ্গে দেখা করতে একটা ভাই আর একটা বোন এসেছে।
তো যাই হোক, ওদেরকে বসতে বলেছিলাম প্রথমে শোয়ার ঘরে, তারপর ওরা চলে এসেছে রান্নাঘরে। আসলে শোয়ার ঘরটা এতটাই গরম যে ওদেরকে বসতে বলতেও খারাপ লাগছিল। তো আমি বললাম এই ঘরটা অনেকটা ঠান্ডা, এখানে বসো। এই বোনটা হলো সেই বোন যে এর আগেও আমার সঙ্গে দেখা করতে এসে আমার বাড়ির সামনে থেকে ঘুরে চলে গেছে। তবে ভাইটা ভীষণই লাজুক, সেই জন্যে আমি ওর ভিডিও করিনি। আর আমি যখন কারোর ভিডিও করি আমি জিজ্ঞেস করে নিই সেই মানুষটা ভিডিও করতে ইচ্ছুক কি না, কারণ অনেক সময় অনেকে থাকে ক্যামেরার সামনে আসতে চায় না। তো ভাইটা বলল, দিদি আমার ভিডিও করো না। আর ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হলো, ও আর আমি একই স্কুলে পড়তাম, ও আমার থেকে জুনিয়র ছিল, কিন্তু আমরা একই স্কুলে যেহেতু পড়তাম ভাইটা আমাকে চেনে, কিন্তু আমি ওর মুখ চিনি, কিন্তু আমি ওর নাম জানি না। তো যাই হোক, ওরা এসেছে বলে খুবই ভালো লাগলো। তবে ওরা যদি আমাকে একটু জানিয়ে আসতো তাহলে বেশি ভালো হতো। হঠাৎ করে যেহেতু ওরা এসেছে তো আমি একটু নার্ভাসও হয়ে গেছি, আর সেই সাথে ওদেরকে কি খেতে দেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমি যেহেতু গরমের মধ্যে চা খাই তাই আমি ওদেরকেও চা করেই দিয়েছি। আর ওই যে পুচকু ভাইটা দেখছো, ওটা হলো ওই ভাইয়ের ভাই। তবে জানো তো, এই বোনটার বাড়ি হলো মালদাতে। ওর বিয়ে হয়েছে আমাদের এলাকাতে। বিয়েটা হয়েছে মাত্র 8 মাস। তবে বিয়ের আগে থেকে ও আমার ভিডিও দেখতো আর আমার কথা ওর হাজব্যান্ডের সঙ্গে আলোচনা করতো। আমাদের রাস্তাঘাট ও ওখান থেকেই চিনে এসেছে। তো যাই হোক, ওরা যে খাবার দাবার এনেছে সেগুলোই ওদেরকে দিচ্ছি। সেই সাথে ছোটিকে আর তাপসকেও 2 কাপ চা দিয়ে দিলাম। আর ভাইটা না চপ মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে, তো এখন ওদের মিষ্টি ওদেরকে দিতে হচ্ছে। একটু লজ্জা লাগছিল, কিন্তু কি করব বলো, আমি এখন হঠাৎ করে ওদের জন্য কি অ্যারেঞ্জ করব। তো ওদেরকে দুটো বাটিতে মিষ্টি দিলাম, কিন্তু দুটো বাটিও খেলো না, একটা বাটির মিষ্টি নিল। আর এখন নেতুবাবুর পছন্দসই মিষ্টি নেতুবাবুকে দিচ্ছি। নেতুবাবু আমাকে বলে দিচ্ছে এটা খাবো না ওটা খাবো, তো নেতুবাবুকেও দিয়ে দিলাম। সেই সাথে নেতুবাবুর ঠাম্মিকেও মিষ্টি দিয়ে এসেছি। ভাইরা চলে গেছে। আর তারপর এখন আমরা রুটি বানাতে শুরু করেছি। আসলে আজকে না সকালবেলায় দুজনা প্ল্যান করেছিলাম রাত্রে আজকে আমরা রুটি খাবো। তো আমি আটা আজকে মেখেছি, তবে আজকেও আমার আটা মাখা চটির খুব একটা পছন্দ হয়নি। আজকে বলছে কি না একটু শক্ত হয়ে গেছে। এরপর থেকে রুটি বানালে ছোটিকেই বলবো আটাটা মাখতে, ও ওর পছন্দ মতন আটা মেখে নেবে। তো এখন আমরা রাতের জন্যে রুটিটা একটু ভেজে নিই। সেই সাথে যে ভাই বোন দুটো এসেছিলো ওদের সাথে কথা বলে এত ভালো লেগেছে আমার। ওরা এত ফ্র্যাঙ্কলিভাবে কথা বলছিল, আমার মনেই হচ্ছিল না যে প্রথমবার ওদের সঙ্গে আমার দেখা হয়েছে। আমাদের রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এবার ছোটি আর তাপসের জন্যে একটা বাটিতে খানিকটা এঁচোড় তুলে ওদের খাবারটা একটু বেড়ে দিলাম। আর এবার এই থালাটা ছোটিকে একটু দিয়ে দিই। খাবারের থালাটা রেখে ছোটি যে তেলটা কিনেছে সেটা নিয়ে আমার কাছে চলে এসেছে। ছোটি বলছিল একটু তেলটা লাগানোর দরকার, কাকে দিয়ে লাগাবো? তো আমি বললাম ঠিক আছে আমার কাছে নিয়ে এসো, আমি যেমন পারি তেমন লাগিয়ে দেবো। আমি যদিও অত ভালো তেল লাগাতে পারি না, আমাদের বাড়ির সবাই খুব ভালো মাথায় তেল লাগিয়ে দিতে পারে, ছোটিও পারে। তো আমি যেমন পারি তেমন করেই একটু ভালো করে দেওয়ার চেষ্টা করছি। ভালো করে একটু চাম্পি করে দিচ্ছি ওকে। যদি ওর চুল ওঠা কম হয় বা চুল যদি লম্বা হয় তখন তোমাদেরকেও বলবো।
আর এদিকে নেতুবাবুকে একটু পড়াচ্ছি, এখন আমরা 1 2 পড়ছি। তো চলো রাতের খাবারটা ছোটিকে তেল লাগানোর পরেই খাবো। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.